কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়?
আলহামদুলিল্লাহ।
আমি তোমাকে গিফট দিতে পারলে ভালো থাকবো। এখন ঘুরতে আসছো? কোথা থেকে আসছো?
কেন?
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, তোমার নাম কি?
আসিয়া।
আশফিয়া। তুমি ক্লাসে পড়ো?
এবার এইটা উঠলাম।
এইটা এত সুন্দর করে শাড়ি কিভাবে পরলা? কে পরাই দিছে?
আমার আম্মু।
আম্মু পরিয়ে দিয়েছে। আচ্ছা, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা শোনো, তুমি আর কি আমি 5টা কোশ্চেন করবো, তার মাঝে যদি তুমি 3টার অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য একটা গিফট আছে। হ্যাঁ ঠিক আছে। তোমার প্রথম কোশ্চেন, যদি তুমি অনেক ছোট তো আমি তাও মানে তোমার মতো কোশ্চেনগুলো করার ট্রাই করবো, আশা করি তুমি পারবা। 1 নাম্বার কোশ্চেন, ঠান্ডা জিনিস তাও আমরা ফু দিয়ে খাই।
বাদাম।
বাট ছোট মরিচের যে ঝাল বেশি কথাটা পরে মিলে গেছে। আচ্ছা যাই হোক, নাম্বার 2। হ্যাঁ, নাম্বার 2 হচ্ছে কোন জিনিস কাটলে ব্যথা লাগে না কিন্তু টানলে ব্যথা লাগে?
চুল।
ও জি, আচ্ছা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের
তারপর হচ্ছে কত বছর পর পর হেলির ধূমকেতু দেখা যায়? এটা আসলে তোমার বয়সের কোশ্চেন না, তারপরে দেখো তুমি পারো কিনা। হ্যাঁ হ্যাঁ, কত বছর পর পর হেলির ধূমকেতু দেখা যায়?
প্রশ্নটা আবার পড়বে।
আমি অপশন দিচ্ছি। এক হচ্ছে 75 থেকে 76 বছর, আরেকটা হচ্ছে 2 থেকে 3 বছর। আমি আবার করছি, কত বছর পর পর হেলির ধূমকেতু দেখা যায়? অপশন 1 75 থেকে 76 বছর, অপশন 2 2 থেকে 3 বছর।
75 থেকে 76।
তুমি এটা পারো না? আন্দাজে ঠিক মারছো, আন্দাজে ঠিক মারছে। ঠিক আছে, পেরে গেছে। ওই হচ্ছে 3টার মাঝে 3টাই পেরেছে। নাম্বার 4, আমাদের প্রিয় নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলাইহি সালাম। ঠিক আছে, 4টা পেরে গেছে। এবার 5 নাম্বার কোশ্চেন। হ্যাঁ, সেটা হচ্ছে, ও তুমি তো ছোট, তোমার জন্য তো ছোট কোশ্চেন লাগবে। হ্যাঁ, দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, কি হতে পারে? দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, কি হতে
সূর্য। সূর্য তো না, সূর্য হয় না।
না, সূর্য নেই। হ্যাঁ, সূর্য সকালে থাকে।
হ্যাঁ।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই।
আপনি তো পারছেন।
এটা পারছে না। আচ্ছা ঠিক আছে, এই কোশ্চেনটা কেন পারছে না? আমি আগেও কোশ্চেন করেছি, পারে না, এবারও পারেনি। তো তুমি 5টার মাঝে কয়টা পেরেছো?
তিনটা, চারটা।
4টা। 4টা কোশ্চেন পেরেছো, তাহলে তোমার জন্য গিফট হয়ে গেল। হ্যাঁ, কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
কেমন ভালো? তুমি যে এত ছোট মানুষ এতগুলো অ্যান্সার দিতে পারবে এটা তো আমি চিন্তাই করতে পারি না। তুমি হচ্ছে আমার পেজে জমা দিচ্ছ।
আপুকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর একজনের পাশে থাকবেন সবাই। এই।
এই যে আপু, তোমার গিফটটা।
Thank you.
দেখাতে চাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখো।
অনেক অনেক ধন্যবাদ আপুকে।
গিফট পাওয়ার পর কেমন লাগতেছে? তোমার খুশি কি খুব বেশি নাকি কম?
মানে অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা নাও, একটা ছবি নাও।